দেখেন আজকেও আপনাদের ভাইয়া ছাদ থেকে একটা মিষ্টি কুমড়া এনেছে আমার ছাদ বাগানের, আর একটা এই যে ছাঁচিলাউ, আমরা ছাঁচিলাউ বলি, ছাঁচিলাউ এনেছে। আর গত দিনে আরও একটা ছাঁচিলাউ খেয়ে যে এরকম রেখেছি, আরও তিনটা ছাঁচিলাউ কেটে আমার ভাড়াটিয়া ভাবিদের সঙ্গে শেয়ার করেছি, তাদেরকে দিয়েছি। তো আমার বাসায় ছয়জন ভাড়াটিয়া আছে, তাদেরকে দিয়েছি। আসলে তিনটা কেটে অর্ধেক অর্ধেক করে দিয়েছি। ওরা অল্প পরিমাণে মানুষ, ফ্যামিলিতে বেশি দিলে খেতে পারবে না হয়তো বা, তাই ওরকম করে দিয়েছে। আর গাছের জিনিস সবাই মিলে বেটে চুড়ে খেতে খুব ভালো লাগে, এতে আলাদাই একটা আনন্দ হয়। আর দেখেন এরকম বর্ষার মৌসুম, কত সুন্দর সতেজ সজনে আমার ছাদ বাগান থেকে এনেছি। আলহামদুলিল্লাহ আমার দেড় মাসের উপর হলো আমি বাজার থেকে এক টাকার এক টাকারও সবজি কিনিনি, শুধু সামান্য কিছু কাঁচামরিচ কিনেছি আর আলু পেঁয়াজ লবণ হলুদ মরিচ এগুলো তো সারা বছরের জন্য বাড়িতে কিনে রাখাই হয়। চৈত্র মাসের দিকে এটা আমি সংরক্ষণ করে রাখি, হলুদ লবণ মরিচ আলু পেঁয়াজ এগুলো আর কি, শুকনা মরিচ এগুলো যা লাগে আর কি। আর শুধু কাঁচামরিচ আর সবজিটা মাছ মাংসটা কেনা হয় বাজার থেকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লবণ আর তেল আর হচ্ছে কাঁচামরিচ মাছ মাংস এটুকু যেটুকু আসলে কিনতে হয়েছে। তারপরেও আমার ছাদ বাগানে কবুতর আছে, সেখান থেকেও প্রায় সপ্তাহে দু তিন দিন মাংস পাই আলহামদুলিল্লাহ। তাছাড়াও অনেক বিক্রি করতে পারি। আর সজনেও ধরেছে মাশাল্লাহ বলিয়েন সবাই। আসলে একটু জায়গাও ফেলে রাখবেন না, সামান্য হলেও গাছ লাগাবেন। ওই তো আমি আগে একটা কথা বলতাম, এখনও বলছি, গাছ কখনো বেইমানি করে না। মানুষকে অনেক ভালোবাসা দেবেন, সে কিন্তু বেইমানি করে বিশ্বাসঘাতকতা করে আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু গাছ কখনো বিশ্বাসঘাতকতা করে না। আপনি একটা না একটা গাছ লাগালে আপনাকে পাতা দেবে, ছায়া দেবে, অক্সিজেন দেবে, ফুল দেবে, ফল দেবে, সব কিছু দেবে। তো বন্ধুরা সামান্য একটুখানি জায়গা থাকলেও গাছ লাগাতে পারেন। এমনকি ব্যালকনি যাদের আছে তারা টবে করে কিন্তু ছোট্ট ছোট্ট মরিচ গাছ, লেবু গাছ এগুলো কিন্তু লাগাতে পারেন বারান্দার এক কোনায় কিংবা ব্যালকনির এক কোনায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার মানে পেজটা সবাই ফলো দিয়েন। আল্লাহ হাফেজ।